রাজকুমারী সত্যভামা বললেন, এবার ষষ্ঠ প্রশ্ন, যদি সবকিছুই ভাগ্যে লেখা থাকে তাহলে আমরা পরিশ্রম বা কর্ম করব কেন? রাজা বীরসেন বললেন, রাজকুমারী, ভাগ্য আর কর্ম এই দুই একসাথে চলে। ভাগ্য আমাদের পূর্বজন্মের কর্মের ফল, কিন্তু বর্তমান জীবনে পরিশ্রম বা কর্ম করেই আমরা ভবিষ্যৎ বদলাতে পারি। যদি একজন কৃষক নিজের জমিতে কিছু বপন না করে বলে ভাগ্যে যা আছে তাই হবে, তাহলে কি সে ফসল পাবে? না, তাকে মাঠে কাজ করতে হবে, বীজ বুনতে হবে, জল দিতে হবে, তবেই ফসল আসবে। তেমনি কর্ম আমাদের চেষ্টা আর ভাগ্য তার ফলাফল। রাজাকে আবারও প্রশংসা করে রাজকুমারী সত্যভামা তার সপ্তম প্রশ্ন করলেন। রাজকুমারী সত্যভামা জিজ্ঞাসা করলেন, এই পৃথিবীতে মানুষকে সবচেয়ে বড় ঠকায় কে? রাজা বীরসেন উত্তর দিলেন, হে রাজকুমারী, এই পৃথিবীতে মানুষকে সবচেয়ে বড় ঠকায় তার নিজের মন। মনই সেই শক্তি যা আমাদের সত্য আর মিথ্যা, ভালোবাসা আর ঘৃণা, সুখ আর দুঃখের মধ্যে ফাঁসিয়ে ফেলে। মানুষ ভাবে বাইরের জগৎ তাকে ঠকায়, কিন্তু বাস্তবে বাইরের দুনিয়া শুধু একটা আয়নার মতো। তোমার মনে যা আছে সেটাই পৃথিবীতে দেখা যায়। রাজা বীরসেনের উত্তর শুনে রাজকুমারী সত্যভামা বললেন, খুব ভালো বলেছ রাজন। এখন বলো আমার অষ্টম প্রশ্ন, যদি সুখ আর দুঃখ দুটোই সাময়িক হয় তাহলে মানুষ দুঃখ থেকে এত ভয় পায় কেন আর সুখকে আঁকড়ে ধরতে চায় কেন? রাজা বললেন, কারণ মানুষ অজ্ঞাতর জন্য ভুলে যায় যে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। সুখ আর দুঃখ হচ্ছে দিন আর রাতের মতো, একে অপরের পরিপূরক। যখন মানুষ সুখে থাকে তখন মনে করে সব তার নিয়ন্ত্রণে, সেভাবে ভাগ্য খুব ভালো, সবকিছু যেমন চায় তেমনই হচ্ছে আর সবসময় এমনই থাকবে। কিন্তু এটা একটা বড় ভুল। আর দুঃখ যখন আসে তখন মানুষ ভেঙে পড়ে, ভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে। আসলে সুখ আর দুঃখ দুটোই সাময়িক, কোনোটাই চিরস্থায়ী নয়। এরপর রাজকুমারী সত্যভামা নবম প্রশ্ন করলেন, এই পৃথিবীটা কি বাস্তব নাকি এটা শুধু একটা ভ্রম? রাজা বীরসেন বললেন, এই পৃথিবী অস্থায়ী, তাই একে পুরোপুরি বাস্তব বলা যায় না। যেটা স্থায়ী নয় সেটাই মায়া বা ভ্রম। উপনিষদে বলা হয়েছে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, মানে ঈশ্বর বা চেতনা সত্য, আর এই পৃথিবী হচ্ছে মায়া। আমরা যা দেখি, শুনি, বুঝি সবই আমাদের পাঁচ ইন্দ্রিয়ের সীমায়। স্বপ্ন দেখার সময় যেমন মনে হয় সব সত্যি, ঠিক তেমনই এই জাগ্রত জগতও একটা জীবন্ত স্বপ্ন। সত্য কেবল আত্মা আর পরমাত্মা, যেগুলো কখনো নষ্ট হয় না। এরপর রাজকুমারী দশম ও শেষ প্রশ্ন করলেন। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।